আমরা আলেমরা ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছি, এদেশের সব ইসলামী রাজনীতিবিদ ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছেন, ইসলামী সব দল ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছে। পীর সাহেব চরমোনাই ডাক দিয়েছেন, ইসলামের পক্ষে যত শক্তি, দেশের পক্ষে যত শক্তি, মানবতার পক্ষের, ইসলাম দেশ ও মানবতার পক্ষের শক্তি এক কাতারে এসে, এক লাইনে এসে যদি আপনাদেরকে ডাক দেয়, আর কোন চোরকে ক্ষমতায় নেব না, আল্লাহর কোরআনকে বিজয় করব, ইসলামকে বিজয় করব। প্রস্তুত আছেন না নয়? এক সালমান এফ রহমান দরবেশ, হ্যাঁ, উনি আমাদেরকে সাহি হাদিস শিখাতেন। কি শিখাতেন? সাহি। উনি বলেছেন কি জানেন? উনি বলেছেন সাহি হাদিসের তেমন প্রবলেম নাই, তবে কোরআনে কিছু প্রবলেম আছে। এ সুরে কত টাকা চুরি করতে জানেন? সাতান্ন হাজার কোটি টাকা। কত টাকা? সাতান্ন হাজার কোটি। প্রশ্ন হলো, একজন মানুষের জীবন ধারণ করতে কয় টাকা লাগে রে ভাই? সাতান্ন হাজার কোটি টাকা তো আমগরে কেউ যদি এক কোটি টাকা দেয়, এটা দিয়ে কি করবো? তা পেরেশান হয়ে যাবো, এত টাকা দিয়ে আমি কি করবো, ঠিক না বেটি? তো এক চুরে যদি সাতান্ন হাজার টাকা চুরি করে, সাতান্ন হাজার কোটি টাকা, তাহলে এই বাংলাদেশের দরবেশের অভাব আছে? দরবেশগুলা দেশকে কোথায় নিয়ে গেছে আপনি চিন্তা করেন। হ্যাঁ, আচ্ছা দাঁড়ান। তো আপনি যেটা, আমি যেটা বলতেছিলাম, এই প্রচলিত সিস্টেম ধনীকে গরিব বানায়, গরিবকে আরো গরিব বানায়, ঋণগ্রস্তকে আরো ঋণগ্রস্ত বানায়। এই সিস্টেম থেকে যদি বাঁচতে চান, পথ একটাই, রাষ্ট্র ক্ষমতা ইসলামকে নিতে হবে, রাষ্ট্র ক্ষমতায় কোরআনকে নিতে হবে। এই কোরআনকে ক্ষমতায় নেওয়া ছাড়া, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা ছাড়া না খুন বন্ধ করতে পারবেন, না চাঁদাবাজি বন্ধ করতে পারবেন, না টেন্ডারবাজি বন্ধ করতে পারবেন, না চুরি বন্ধ করতে পারবেন, কিচ্ছু বন্ধ করতে পারবেন না। সব তন্ত্রমন্ত্র বাদ, ইসলাম জিন্দাবাদ। তাহলে বলেন, এক নম্বর আলামত বলেছেন খুরুজুন নার, আগুন বের হবে, সুবহানাল্লাহ পড়েন। দুই নম্বর প্রশ্ন করেছেন কিয়ামতের আলামত, এই জান্নাতের প্রথম খাবার বলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আউয়ালু তুআমি আহলিল জান্নাহ কাবিদুল হুত, আল্লাহ তাআলা প্রথম জান্নাতে খাওয়াবেন মাছের কলিজা। ভাই আইতেছেন কি লেগে? ভয় লাগতেছে তো। হ্যাঁ, আর ওয়াজ তো শুরুই করলাম না এখনো। হুজুর আসুক, সমস্যা নাই, হুজুর ওয়াজ শুনলো, সমস্যা কি, শেষ করে দেবো, সমস্যা নাই। সহ শুনেন, হুজুরা হুজুর আমাকে এত মহব্বত করে, দুই আমাদের আমি আমাদের পিসা হুজুর নাই, আমি হুজুর এত মহব্বত করে, এখন যদি এসে শুনে আমরা সব ওয়াজ করতেছে, বিশ্বাস করেন এদিকে আইবো না, ওখানে বইয়ে থাকবো। কিন্তু হুজুর যেহেতু আসছে, হুজুর জাতীয় ব্যক্তিত্ব, সারা বাংলাদেশ নিয়ে তাদের চিন্তা, ওনাদেরকে ডিস্টার্ব করা ঠিক না। আমাকে বলছে পাঁচ মিনিট নাকি, আচ্ছা বুঝছি, এই তিন চার মিনিটের ভিতর শেষ। এ দাঁড়ান দাঁড়ান, আবেগ দেখাইলে হবে না, সবর। আর তিন নম্বর প্রশ্ন ছিল কখন বাচ্চার সাথে মিলে, কখন বাপের সাথে মিলে, কখন মায়ের সাথে মিলে। এগুলা বিয়ে শাদী করলে এমনি বুঝবেন, সব কথা সব জায়গায় বলা যায় না। আব্দুল্লাহ ইবনে সালাম মুসলমান হইলেন, মুসলমান হওয়ার পর আগের ধর্মে সম্মানী বার ছিল রবিবার, এই ধর্মে সম্মানী বার শুক্রবার। তিনি শুক্রবারকেও মহব্বত করেন, আর আগের হিসাবে রবিবারের প্রতি এখানে একটু টান রয়ে গেছে। আমাদের ধর্মে উটের গোশত খাওয়া হালাল, উটের দুধ খাওয়া হালাল, আগের ধর্মে খেতেন না, এখন তিনি খান না। আল্লাহ তাআলা এটা পছন্দ হয় নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন, এ ইসলাম প্রবেশ করলে একশো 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 মানবেন না, নিরানব্বই ইসলাম একশো সেকুলার হবে না, পঞ্চাশ ইসলাম পঞ্চাশ সেকুলার, পঞ্চাশ ইসলাম পঞ্চাশ জাতীয়তাবাদ, পঞ্চাশ ইসলাম পঞ্চাশ ধর্মনিরপেক্ষতাবাদ চলবে না। ঘর থেকে নিয়ে সংসদ, ঘর থেকে নিয়ে রাষ্ট্র, সব জায়গায় ইসলাম মানতে হবে। গাজীপুরের মুসলমান, পরিষ্কার বার্তা দিয়ে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। গণতন্ত্র দেখেছেন ফেল, জাতীয়তাবাদ দেখেছেন ফেল, ধর্মনিরপেক্ষতা দেখেছেন ফেল, সমাজতন্ত্র দেখেছেন ফেল। এই বায়ান্ন বছরে বাংলাদেশে অনেক তন্ত্র দেখেছেন, অনেক মন্ত্র দেখেছেন, কোন তন্ত্রে কাজ হয় নাই, কোন মন্ত্রে কাজ হয় নাই। যেই তন্ত্র আসুক না কেন, যেই মন্ত্র আসুক না কেন, এরা দেশ থেকে দেশের টাকা বিদেশে পাচার করেছে, ব্যাংক ডাকাতি করেছে, শেয়ার বাজার ডাকাতি করেছে। আর এদেশের মুসলমান কোন তন্ত্র চায় না, কোন মন্ত্র চায় না, আল্লাহর কোরআনকে সংসদে বিজয় করার জন্য প্রস্তুত আছেন না না? এই শুনেন, বায়ান্ন বছর হয়ে গিয়েছে, পরিবর্তন হয় নাই। এবার আমরা প্রস্তুতি নিচ্ছি ইনশাআল্লাহ ইসলামের বিপ্লব করার জন্য।